মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখে আজকের এই ঐতিহ্যবাহী যাত্রাপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ ও সালাম তাজদারে মদিনা, সরকারে কায়নাত, ফখরে মওজুদাত, নূর মুজাসসাম, রহমত দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান ও জমিনের কোনো কিছু সৃষ্টি করতেন না। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত ইলমে দ্বীন অন্বেষণ করো, কারণ ইলমে দ্বীন হচ্ছে নূর। যে ব্যক্তির কাছে নূর আছে সবকিছু আলোকিত থাকে ইনশাআল্লাহ। তাই স্নেহের ছাত্র ভাইরা, এখানে যারা তোমরা সমবেত হয়েছ, তোমাদের প্রতি আমার দোয়া রইল, তোমরা যেন সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছতে পারো। তোমরা যখন পরীক্ষার হলে যাবে তখন প্রথমে তোমাদের পিতামাতার প্রতি, পিতামাতার কাছে গিয়ে দোয়া চাইবে এবং ওখান থেকে বের হয়ে সাথে সাথে দোয়া পড়তে পড়তে বের হবে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। কারণ প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। যখনই তুমি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব পড়তে থাকবে, আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন এবং তোমার বিজয় অনিবার্য হয়ে যাবে। সকল বলে আলহামদুলিল্লাহ। যখন পরীক্ষার হলে প্রবেশ করবে তখন পরীক্ষার প্রশ্ন যখন পাবে তখন তুমি 11 বার ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তেগফার 11 বার পড়বে এবং প্রিয় নবীজির দরবারে স্মরণ করে ধ্যান করে 11 বার দুরূদ শরীফ পড়বে এবং আস্তে আস্তে দেখবে প্রশ্নটা, যে কোন প্রশ্নটা আমার সহজ বেশি, যে প্রশ্নটা আমার সহজ হবে এই প্রশ্নগুলি আমি সাথে সাথে লিপিবদ্ধ করব, আর যে প্রশ্নটা আমার কঠিনতম সেটা আমি চেষ্টা করব কিভাবে সামান্য হলেও লিপিবদ্ধ করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি সফলতা দান করেন, সেজন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোমাদেরকে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছায়, সেজন্য সকলেই আমরা দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামিয়াবি দান করে, সেজন্য সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।